বিশ্বকাপের আগে আইসিসি যে শিডিউল চূড়ান্ত করেছিল তাতে বিবেচনা করা হয়েছে গ্রুপ এ থেকে দ্বিতীয় দল হিসাবে সুপার এইটে আসবে পাকিস্তান। কিন্তু সবাইকে জাদুর প্রদর্শনী দেখিয়েছে যুক্তরাষ্ট্র। পাকিস্তানকে ছিটকে ফেলে সেরা আটে জায়গা করে নিয়েছে প্রথমবার t20 বিশ্বকাপ খেলতে আসা দলটি। আজ বুধবার অ্যান্টিগুয়ার স্যার ভিভিয়ান রিচার্ডস ক্রিকেট স্টেডিয়ামে সুপার এইটের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র। পাকিস্তানকে হারিয়ে যেভাবে চমকে দিয়েছে স্বাগতিকরা, তাতে আজ প্রোটিয়াদের বিপক্ষে নতুন কোনো ম্যাজিক দেখা যাবে কিনা সেটা দেখার অপেক্ষা ক্রিকেট ভক্তদের। চলতি বিশ্বকাপের পারফরমেন্স বিবেচনায় মনে হচ্ছে আজ আরও একটি ম্যাজিক দেখাতে পারে যুক্তরাষ্ট্র। কারণ এই বিশ্বকাপে এখন পর্যন্ত টি-20তে নিজেদের চেনারূপ দেখাতে পারেনি দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়ারা অপরাজিত থেকে সুপার এইটে উঠলেও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি ছাড়া বাকি 3 ম্যাচে তাদের পড়তে হয়েছে অস্বস্তিতে। যদিও শঙ্কা কাটিয়ে শেষ পর্যন্ত জয় পেয়েছে তারা। অপরদিকে যুক্তরাষ্ট্রকে দেখাচ্ছে দারুণ আত্মবিশ্বাসী। নেদারল্যান্ডসের বিপক্ষে 105 রানের লক্ষ্যে তাড়া করতে নেমে 12 রানে 4 উইকেট হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ তাদের বেঁধে ফেলেছিল 6 উইকেটে 113 রানে। যদিও শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা 4 রানে জয় পেয়েছে। এরপর নেপালের মতো দলের বিপক্ষে প্রোটিয়াদের জয় মাত্র 1 রানের। পাওয়ার প্লেতে এই বিশ্বকাপে অনুজ্জ্বল দক্ষিণ আফ্রিকা 4 ম্যাচে হারিয়েছে 11 উইকেট। এই পর্যায়ে উইকেটে হারানোর দিক থেকে তাদের আগে আছে কেবল উগান্ডা ও পাপুয়া নিউগিনি। এছাড়া ইনিংসের প্রথম 6 ওভারে 100 স্ট্রাইক রেটেও ব্যাট করতে পারেনি কোনো প্রোটিয়া ব্যাটার। অন্যদিকে পাকিস্তান ও কানাডার বিপক্ষে নিজেদের ব্যাটিংয়ের জোর দেখিয়েছে যুক্তরাষ্ট্র। এমনকি ভারতের বিপক্ষেও লড়াই করেছে স্বাগতিকরা। অ্যারন জোন্স, সৌরভ নেত্রাভলকার ও মোনাঙ্ক প্যাটেলরা আছেন দারুণ ছন্দে। সব মিলিয়ে t20 বিশ্বকাপে আরও একটি ম্যাজিক দেখাতেই পারে যুক্তরাষ্ট্র। তার জন্য অপেক্ষা করতে হবে আজ রাত 8:30 পর্যন্ত। বন্ধুরা, আপনাদের কি মনে হয় আজকে যুক্তরাষ্ট্র এবং সাউথ আফ্রিকার ভিতরে কোন দল জিতবে? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রতিদিন ক্রিকেটের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।